রাত পোহালে সেই মাহেন্দ্রক্ষণ, প্রহর গুনছে বাংলা। ইতিমধ্যে জগন্নাথের টানে ছুটে গিয়েছেন অনেকেই। কিছুদিন আগেই অযোধ্যা রাম মন্দির উদ্বোধনে ভিড় জমায় দেশ বিদেশের ভক্তরা। এবার বাংলার জগন্নাথ মন্দির উদ্বোধনের আনন্দ যেন বাঁধ ভাঙা। মুখ্যমন্ত্রী নিজেও সেখানে পৌঁছে যান। মঙ্গলবার থেকে শুরু হয়েছে যজ্ঞ। সেখানকার যাবতীয় পূজার্চনা এলাকার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সরাসরি সম্প্রচারের মাধ্যমে তাদের দেখালেন 48 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপ দে। দীঘায় নবনির্মিত মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা ও নবনির্মিত মন্দির উদ্ঘাটন অনুষ্ঠান উপলক্ষে মহাযজ্ঞের সূচনা হয়। সেই মাহেন্দ্রক্ষণ সকলকে সরাসরি দেখাতে বদ্ধপরিকর ছিলেন বিশ্বরূপ। মহানাগরিক ফিরহাদ হাকিমের নির্দেশে দুদিন ব্যাপী ওই অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার দেখানো হবে সকলকে।
এবং বাংলার মানুষের কাছে জগন্নাথ দেব একটা আলাদা মহিমা, একটা আলাদা টান। বহু মানুষ জগন্নাথ দেবের রথেতে পুজো করেন এবং রথ আমাদের কাছে একটা মহোৎসব। তো সেই জগন্নাথ দেবের একটা মূর্তি মন্দির প্রতিষ্ঠা পাচ্ছে দীঘায়, এটা আমাদের সকলের কাছে খুব গর্বের, আনন্দের, তৃপ্তির। এবং এই উৎসবে আমরা সবাই আছি। হয়তো আমাদের প্রত্যেকের পক্ষে দীঘায় যাওয়া সম্ভব নয়, কারণ এই মুহূর্তে দীঘা পরিপূর্ণ। ফলে সেই কারণেই আমরা যারা দীঘায় যেতে পারছি না, অসংখ্য কর্মী, অসংখ্য মানুষ দীঘায় যেতে পারছে না, তারা কি করবেন? তারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তারা কলকাতায় বসে live টেলিকাস্টের মধ্যে দিয়ে তারা দেখবেন এই মন্দির কিভাবে যজ্ঞ হচ্ছে, কোথায় কি আচার অনুষ্ঠান, মন্দির প্রতিষ্ঠার সমস্ত বিষয় তারা একেবারে স্বচক্ষে দেখবেন। আর এই মন্দির প্রতিষ্ঠার এই যে উদ্যোগ, সেই উদ্যোগে সামিল হবেন।
পাশাপাশি পুরী থেকে আনা নিম কাঠের জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি পুজো হবে আগামী 30 তারিখের মধ্যে। সঙ্গে বিতরণ করা হবে ভোগ। বিশ্বরূপদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে। Bureau report, Channel 10।